নমস্কার, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাব কথাসাহিত্যিক শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস অরক্ষণীয়ার দ্বিতীয় পর্ব। বড় ভাই গোলকনাথ মারা গেলে তাঁর বিধবা স্ত্রী স্বর্ণমঞ্জরি নির্বংশ পিতৃকুলের যৎসামান্য বিষয়াশয় বিক্রয় করিয়া হাতে কিছু নগদ পুঁজি করিয়া কনিষ্ঠ দেবর অনাথনাথকেই আশ্রয় করিয়াছিলেন। তাহারই বিষের অসহ্য জ্বালায় হিতাহিত জ্ঞানশূন্য হইয়া মেজ ভাই প্রিয়নাথ গত বছর ঠিক এমন দিনে ছোট ভাই অনাথের সঙ্গে বিবাদ করিয়া উঠানের মাঝখানে একটা প্রাচীর তুলিয়া দিয়া পৃথগণ্য হইয়াছিলেন এবং মাঝখানে একটা কপাট রাখার পর্যন্ত প্রয়োজন অনুভব করেন নাই। তখন রঙ্গ দেখিয়া বিধাতা পুরুষ নিশ্চয়ই অলক্ষ্যে বসিয়া হাসিতেছিলেন, কারণ এক বৎসরও কাটিল না, প্রাচীরের সমস্ত উদ্দেশ্য নিষ্ফল করিয়া দিয়া সেদিন প্রিয়নাথ 7 দিনের জ্বরে প্রায় বিনা চিকিৎসায় প্রাণত্যাগ করিলেন। মৃত্যুর আগের দিনটাই মরণ সম্বন্ধে যখন আর কোথাও কিছুমাত্র অনিশ্চয়তা ছিল না এবং তাই দেখিতে সমস্ত গ্রামের লোক পিলপিল করিয়া বাড়ি ঢুকিয়া ঘরের দরজার সম্মুখে ভিড় করিয়া দাঁড়াইয়া অস্ফুট কলকণ্ঠে হা হুতাশ করিতেছিলেন, তখনও প্রিয়নাথের একেবারেই সংজ্ঞালোপ হয় নাই। অতুল গ্রামে ছিল না, কলিকাতার মেশে ওই দুঃসংবাদ পাইয়া আজ ছুটিয়া আসিয়া উপস্থিত হইয়াছিল। ভিড় ঠেলিয়া যখন সে রোগীর ঘরে ঢুকিবার চেষ্টা করিতেছিল, কোথা হইতে জ্ঞানদা পাগলের মতো আছাড় খাইয়া পড়িয়া তাহার দুই পায়ের উপর মাথা কুটিতে লাগিল। যাহারা তামাশা দেখিতে আসিয়াছিল তাহারা এই আর একটা অভাবনীয় ফাউ পাইয়া বিস্ময়াপন্ন হইয়া মনে মনে বিতর্ক করিতে লাগিল। কিন্তু অতুল এত লোকের সমক্ষে লজ্জায় দুঃখে হতবুদ্ধি হইয়া গেল। ক্ষণেক পরে যখন সে কথঞ্চিৎ প্রকৃতিস্থ হইয়া তাহাকে ধরিয়া তুলিতে গেল, তখন জ্ঞানদা জোর করিয়া পায়ের উপর মুখ চাপিয়া কাঁদিতে কাঁদিতে কহিল, বাবার মরণকালে তুমি নিজের মুখে তাকে একটা সান্ত্বনা দিয়ে যাও। আমার অদৃষ্টে পরে যাই থাক, এ সময় আমার মতো আমার ভাবনাটাকেও যেন তিনি এইখানেই ফেলে রেখে যেতে পারেন। আর তোমার কাছে আমি কখনো কিছু চাইব না। বলিয়া তেমনি করিয়াই মাথা গুজিয়া কাঁদিতে লাগিল। তাহার দুশ্চিন্তাগ্রস্ত দুর্ভাগা পিতা অত্যন্ত অসময়ে অকালে মরিতেছে, আজ আর তাহার কাণ্ডজ্ঞান ছিল না। এত লোকের সম্মুখে কি করিতেছে, কি বলিতেছে, কিছুই ভাবিয়া দেখিল না। ক্রমাগত একভাবে মাথা খুঁড়িতে লাগিল। কিন্তু অতুল সংযমী লোক, জ্ঞানদার এই ব্যবহারে অন্তরে সে যত ক্লেশই অনুভব করুক, বাহিরে এতগুলি কৌতূহলী চক্ষের উপর কঠিন হইয়া উঠিল। জোর করিয়া পা ছাড়াইয়া লইয়া মৃদু তিরস্কারের স্বরে কহিল, ছি, শান্ত হও, কান্নাকাটি করো না। আমার যা বলবার তা আমি বলবো বই কি, বলিয়া মুমূর্ষুর শয্যার একাংশে গিয়া উপবেশন করিল। দুর্গামণি স্বামীর শিয়রে বসিয়াছিলেন। অতুলের মুখের পানে চাহিয়া নিঃশব্দে কাঁদিতে লাগিলেন। প্রতিবেশী নীলকণ্ঠ চাটুজ্জে দ্বারের উপর দাঁড়াইয়াছিলেন। অতুলের বিলম্ব দেখিয়া কহিলেন, প্রিয়নাথের এখনও একটু জ্ঞান আছে বাবা, যা বলবে এই বেলা বেশ চেঁচিয়ে বলো, তাহলেই বুঝতে পারবে। বলা বাহুল্য, বৃদ্ধের এই প্রস্তাব আরও দুই একজন তৎক্ষণাৎ অনুমোদন করিল। জনতা দেখিয়া অতুল প্রথমেই ক্রুদ্ধ হইয়াছিল, তাহার উপর ইহাদের এই নিতান্ত অশোভন কৌতূহলে সে মনে মনে আগুন হইয়া কহিল, আপনারা নিরর্থক ভিড় করে থেকে তো কোনো উপকার করতে পারবেন না, একটুখানি বাহিরে গিয়া বসিলেই আমার যা বলিবার বলিতে পারি। নীলকণ্ঠ চটিয়া উঠিয়া বলিলেন, নিরর্থক কি হে? প্রতিবেশীর বিপদে প্রতিবেশী এসে থাকে। তুমি কোন সার্থক উপকার করতে বিছানায় গিয়ে বসেছ বাপু? অতুল উঠিয়া দাঁড়াইয়া দৃঢ়স্বরে কহিল, আমি উপকার করি না করি, আপনাদের এমন করে বাতাস আটকে অপকার করতে আমি দেব না। সবাই বাইরে যান। তাহার ভাব দেখিয়া নীলকণ্ঠ দু পা পিছাইয়া দাঁড়াইয়া কহিলেন, সেদিনকার ছোকরা, তোমার তো বড় আস্পর্ধা দেখি হে। কে একজন তাহার আড়ালে দাঁড়াইয়া কহিল, এলে বিএ পাশ করেছে কি না? একটা 10-12 বছরের ছোঁড়া উঁকি মারিতেছিল। অতুল কাহারও কথার কোনো জবাব না দিয়া তাহাকে ঠেলিয়া দিল। সে গিয়া আর একজনের গায়ে পড়িল। যাহার গায়ে পড়িল সে অস্ফুট স্বরে সদরালার বেটা প্রভৃতি বলিতে বলিতে বাহিরে চলিয়া গেল। নীলকণ্ঠ প্রভৃতি ভদ্রলোক অতুলের কথাটা শুনিবার বিশেষ কোনো আশা না দেখিয়া মনে মনে শাসাইয়া প্রস্থান করিলেন। যখন বাহিরের লোক আর কেহ রহিল না, তখন অতুল মুমূর্ষুর মুখের উপর ঝুঁকিয়া পড়িয়া ডাকিল, মেসোমশাই। প্রিয়নাথ রক্তবর্ণ চক্ষু মেলিয়া মূঢ়ের মতো চাহিয়া রহিলেন। অতুল পুনরায় উচ্চকণ্ঠে কহিল, আমাকে চিনতে পাচ্ছেন কি? প্রিয়নাথ চক্ষু মুদিয়া অস্ফুটে বলিলেন, অতুল।
এখন কেমন আছেন? প্রিয়নাথ মাথা নাড়িয়া তেমনি অস্ফুট স্বরে বলিলেন, ভালো না। অতুলের দুই চক্ষু জলে ভরিয়া গেল। অনেক কষ্টে নিজেকে সামলাইয়া লইয়া অশ্রুরুদ্ধ কণ্ঠ পরিষ্কার করিয়া কহিল, মেসোমশাই, একটা কথা আপনাকে জানাচ্ছি, আপনি নিশ্চিন্ত হন, আজ থেকে জ্ঞানদার ভার আমি নিলুম। প্রিয়নাথ কথাটা বুঝিতে পারিলেন না। এদিকে ওদিকে দৃষ্টিপাত করিয়া বলিলেন, কই জ্ঞানদা? দুর্গামণি স্বামীর মুখের উপর ঝুঁকিয়া পড়িয়া অশ্রুবিকৃত রোদনের কণ্ঠে বলিলেন, একবার দেখবে জ্ঞানদাকে? প্রিয়নাথ প্রথমটা জবাব দিলেন না, শেষে বলিলেন, না। দুর্গামণি কাঁদিয়া ফেলিয়া বলিলেন, অতুল কি বলেছে শুনেছ? সে তোমার জ্ঞানদার ভার নিতে এসেছে। আর তুমি ভেবো না হতভাগীকে অনেক গালমন্দ করেছ। আজ একবার ডেকে আশীর্বাদ করে যাও। প্রিয়নাথ চুপ করিয়া চাহিয়া রহিলেন। দুর্গামণি আবার সেই কথা আবৃত্তি করার পর তাহার চোখ দিয়া দুফোঁটা জল গড়াইয়া পড়িল। অক্ষম হাতখানি অনেক কষ্টে তুলিয়া অতুলের কপালে একবার স্পর্শ করাইয়া পাশ ফিরিয়া শুইলেন। তাহার মুখ দিয়া কোনো কথাই বাহির হইল না বটে, কিন্তু এই আসন্নকালে তাহার হৃদয়ের একটা অতি গুরুভার নিঃসংশয়ে তুলিয়া ফেলিতে পারিয়াছে অনুভব করিয়া অতুল অকস্মাৎ বালকের মতো উচ্ছ্বসিত হইয়া কাঁদিয়া ফেলিল। সাক্ষী রহিলেন শুধু দুর্গামণি আর ভগবান। পরদিন সায়াহ্নকালে শতকরা 80 জন ভদ্র বাঙালি যাহা করে প্রিয়নাথও তাহাই করিলেন। অর্থাৎ অফিসের 30 টাকা চাকরির মায়া কাটাইয়া 26 বৎসরের বিধবা ও 13 বৎসরের অনুরাগ কন্যার বোঝা তদাপেক্ষা কোন এক দুর্ভাগ্য আত্মীয়ের মাথায় তুলিয়া দিয়া 36 বৎসর বয়সে প্রায় বিনা চিকিৎসায় 86 বৎসরের সমতুল্য একটা জীর্ণ কঙ্কালসার দেহ তুলসী দেবী মূলে পরিত্যাগ করিয়া গঙ্গা নারায়ণ ব্রহ্ম নাম শুনিতে শুনিতে বোধ করিবা হিন্দুর বিষ্ণুলোকেই গেলেন। ছোট ভাই অনাথনাথকে বাধ্য হইয়া প্রাঙ্গণের প্রাচীরে একটা দ্বার ফুটাইতে হইল। অগ্রজের শ্রাদ্ধ শান্তি হইয়া গেলে 15-16 দিন পরে একদিন তিনি অফিসে যাইবার মুখে চৌকাঠের ওপর দাঁড়াইয়া পান চিবাইতে চিবাইতে বলিলেন, আর না বললে তো নয় বৌঠান, বুঝতে তো সবই পারো, খেতে তোমাকে একবেলা এক মুঠো দিতে আমি কাতর নই। তা দাদা আমার সঙ্গে যতই কেন না কুব্যবহার করে যান, কিন্তু এত বড় মেয়ের বিয়ের ভার তো আমি আর সত্যি সত্যি নিতে পারি নে।
শুনতেই আমার 150 টাকা মাইনে, কিন্তু বাচ্চা কাচ্চা তো কম নয়। তাছাড়া আমার নিজের মেয়েটাও 12 বছরে পড়ল, দেখতে পাচ্ছ তো। তাই আমি বলি কি, মেয়ে নিয়ে এ সময়ে তোমার একবার হরিপালে যাওয়া উচিত। দুর্গামণি রান্নাঘরের একটা খুঁটি আশ্রয় করিয়া কোনো মতে দাঁড়াইয়াছিলেন। সভয়ে সসংকোচে কহিলেন, দাদার অবস্থা তুমি তো জানো ঠাকুরপো, কিচ্ছু নেই তাঁর। এত বড় বিপদের কথা শুনে একবার দেখা পর্যন্ত দিতে এলেন না। তাছাড়া না নিয়ে গেলেই বা যায় কি করে? বড় বউ স্বর্ণমঞ্জরি দেবরের পার্শ্বে প্রাচীরের আড়ালেই দাঁড়িয়েছিলেন। একটুখানি গলা বাড়াইয়া কহিলেন, দাদার অবস্থা ভালো নয় জানি, কিন্তু তোমার দেওরটি কোন লাট সাহেব মেজ বউ? আর ওই শুনতেই 150। কিন্তু যা করে আমি সংসার চালাই তা আমি তো জানি। আর তাও বলি, অত বড় ধুমসো মেয়ে তোমার ঘাড়ে কে তোমাকে যেচে ঠাঁই দিতে যাবে বলো দেখি? কিন্তু তা বলে মান অভিমান করে বসে থাকলে তো চলে না। দুর্গামণি ধীরে ধীরে বলিলেন, না দিদি, আমার আবার মান অভিমান কি? স্বর্ণ দেওরকে বাঁ হাত দিয়া পিছনে ঠেলিয়া নিজে অগ্রসর হইয়া আসিয়া কহিলেন, তোমাকে মন্দ কথা তো আমি কিছু বলিনি মেজ বউ, যে অমন করে চিবিয়ে চিবিয়ে কথাগুলি বললে। তা রাগই করো আর ঝালই করো বাপু, তোমার ওই ডানা কাটা পরীর বিয়ে দিতে আমরা পারবো না। মেয়ে তো ওই ছোট বউটাও পেটে ধরেছে। কেউ একবার বাছাদের মুখ পানে চেয়ে দেখলে আবার নাকি সে চোখ ফিরিয়ে চলে যাবে। তা সত্যি কথা বলবো মেজ বউ, যেমন তোমার মেয়ের ছিরি তেমনি গিয়ে হরিপালে পড়ে হরে থেকে যা হোক একটা চাষাভুষো ধরে দাওগে, ন্যাটা চুকে যাক। শুনেছি নাকি সেখানকার লোক সুচ্ছিরি কুচ্ছিরি দেখে না, মেয়ে হলেই হলো। দুর্গামণি চুপ করিয়া রহিলেন। যে বিষের জ্বালায় একদিন তাহারা পৃথক হইয়াছিলেন, সেই বিষদন্ত পুনরায় উদ্যত দেখিয়া তিনি ভয়ে কাঠ হইয়া গেলেন। স্বর্ণ কহিলেন, যার যেমন, তোমাকে কেউ তো নিন্দে করতে পারবে না। হ্যাঁ, পারে বটে বলতে আমাকে। তিনটে পাশের কম যদি জামাই ঘরে আনি, দেশশুদ্ধ একটা ঢিঢি পড়ে যাবে। সবাই বলবে এটা করলে কি, এত বড় একটা জ্যাঠাই ঘরে থাকতে কিনা দুর্গা প্রতিমে জলে ভাসিয়ে দিলে।
সত্যি কি না বলো ঠাকুরপো? বলিয়া স্বর্ণ অনাথের প্রতি কটাক্ষ করিলেন। তা বই কি বলিয়া অনাথ তাহার মহামান্য বড় ভাজের মর্যাদা রাখিয়া অফিসের বেলা হওয়ার অছিলায় প্রস্থান করিল। স্বর্ণ বলিলেন, তোমার ভাইকে ধরে করে যা হোক একটা ধরে পাকড়ে দাও গে, তাতে তোমার লজ্জা নেই মেজ বউ, কেউ নিন্দে করতে পারবে না। 30টি টাকা তো সবে মাইনে ছিল, কেই বা তাকে জানতো আর কেই বা তাকে চিনত।